এদিকে নাহিদ ইসলামের এই স্ট্যাটাসের তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় বিএনপির ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু বলেছেন, সরকারে থাকা শিক্ষার্থী প্রতিনিধিরা রাজনৈতিক দল করলে ওই সরকার নিরপেক্ষ থাকতে পারে না। বিএনপি মহাসচিবের মতো অভিজ্ঞ রাজনীতিক যখন কোনো কথা বলেন, তখন অবশ্যই এর যৌক্তিক কারণ আছে, তা না মানার কোনো সুযোগ নেই।
যারা সরকারে আছে তারা যদি রাজনৈতিক দল করে তাহলে তো নিরপেক্ষ তারা হইল না। উনি তো ঠিক কথাই বলছে। এখন বিএনপি কি চায়, উনি যে মন্তব্যটা করতেছে এটার উপরে তো আমি মন্তব্য করতে চাই না। তবে আমি মনে করি যে একটা অভিজ্ঞ রাজনীতিবিদ যখন একটা কথা বলে, তার উপরে যদি কেউ মন্তব্য করে, তার সে অভিজ্ঞতা যদি না থাকে, তাহলে ওইসব মন্তব্যের উপরে মন্তব্য করা তো আমি প্রয়োজন মনে করি না।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে 12 ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।